ভাই, এত বড় সাইজের বাইক নিয়ে আসছেন বাচ্চাদের।
ভাই অনেকেই আছে একটু বড় সাইজের বাইক পছন্দ করে, ঠিক আছে? তো তাদের জন্য এই বাইকটা, যাদের বাসায় বাচ্চা আছে 15-16 বছর পর্যন্ত, 15-16 বছর হয়ে গেলে কিন্তু বাচ্চাটা বাচ্চা থাকে না, জাস্ট আনুমানিক একটা হিসাব বলার জন্য আমরা বললাম।
হ্যাঁ,
এটা মূলত কিন্তু বিগ সাইজের মধ্যে, মানে আপনার বাসায় যদি দুইটা তিনটা বাচ্চাও থাকে কোনো সমস্যা নেই, এটা অনায়াসে চালাতে পারবে। খুবই বড় সাইজ, খুবই হেভি কোয়ালিটির। আর এটাতে কিন্তু আপনার সবগুলোতে কিন্তু ইউজ করা হয় 12 ভোল্ট 7 এম্পিয়ার, আর এটাতে কিন্তু আপনার ইউজ করছে দেখেন বিগ সাইজের ব্যাটারি কতটা বড়, এটা 12 ভোল্ট 10 এম্পিয়ারের ব্যাটারি, ঠিক আছে?
10 এম্পিয়ার।
10 এম্পিয়ার। যারা আর কি ব্যাটারি ব্যাকআপটা ভালো চাচ্ছেন এবং লং টাইম পর্যন্ত চালাতে চাচ্ছেন, বিগ সাইজের মধ্যে বাইক চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটাতে ইউজ করা হয়েছে 12 ভোল্ট 10 এম্পিয়ারের ব্যাটারি এবং 12 ভোল্টের করে ডাবল মোটর, টোটাল 24 ভোল্টের মোটর ইউজ করা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, 24 ভোল্ট।
আর এটা সম্পূর্ণ হাতে পিকআপ, হাতে পিকআপ, পায়ে ব্রেক, সামনে পিছনে দোন দিকে যাবে, ঠিক আছে? গান বাজনা মিউজিক আছে, সবকিছু আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তো এই মডেলটা যারা অর্ডার করতে চান স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় যে কোনো জায়গায় নিতে পারবেন। লুকিং গ্লাস আছে, লুকিং গ্লাস লাগাই নিতে পারবেন।
প্রাইস কত এটা?
আর আজকে এটার প্রাইসটা দিচ্ছি 45,000 টাকার বাইক মাত্র 35,000 টাকার, সাথে সাথে 10,000 টাকা ডিসকাউন্ট যদি ভিডিওটা শেয়ার করে আসেন।